আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার, আর আমরা অবস্থান করতেছি তালগাছি গরু হাটে। আর এই তালগাছি গরু হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার পাশেই তালগাছি হাট। তো এখান থেকে আমরা আপনাদেরকে এক জোড়া গাভী দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, বাচ্চা সহ দুধের গাভী। গাভীর মালিকের সঙ্গে আমরা কথা বলবো। আর যারা গাভী কিনবেন তারা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে ভাই।
আচ্ছা, শুরুতেই আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম শফিক, আমার বাড়ি পাবনা থানা আতাইকুলিয়া, জেলা গাংমাটি ক্লাব, গ্রাম গাংমাটি।
আতাইকুলা থানা, পাবনা জেলা।
হ্যাঁ, জেলা গ্রাম গাংমাটি ক্লাব।
আচ্ছা, গাভীর ব্যাপারে।
আমি গাবের ব্যাপারে
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
পাঁচ ছয়টা আনছি।
পাঁচ ছয়টা আনছেন।
হ্যাঁ,
এখন কয়টা দেখাবেন দর্শকদের?
আর আমি দুটি গরু দেখাবো, আর সব গরু আমার দেখাবো না।
দুইটা গরু।
হ্যাঁ
আচ্ছা, পাশেই দুইটা গরু আছে এবং কোয়ালিটির সম্পূর্ণ একটা গরু দেখতেছি, বিগ বডির।
হ্যাঁ, এটা রানী, রানী গরু, রানী রানী।
আচ্ছা, এটা কি জাতের? রানী।
হ্যাঁ,
আচ্ছা, রানী জাতের, মোটামুটি অনেকটা বড় একটা বডির গাভী। দাঁত কয়টা হয়েছে ভাই? এটা কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, দুই বিয়ান
আচ্ছা, দাঁত হয়েছে ছয়টা। দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
মোহন বাচ্চা আছে দেখেন।
এটা বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চা বয়স হয়ে যাচ্ছে পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ
আচ্ছা, পনেরো দিন বাচ্চার বয়স হয়েছে। গাভী বাচ্চা মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব কিছু ওকে আছে।
আচ্ছা, সুস্থ সবল গাভী, বাটতলাগুলো ক্লিয়ার একদম। হ্যাঁ।
একবারে বদনা লাল ফুল বাচ্চা।
আচ্ছা, দুধে কয় লিটার আসবে?
দুধ আছে পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দুধ আছে পঁচিশ লিটার। এই অবস্থায় কাস্টমার ভাইরা যদি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
আমি দাম চাবাল, সে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারে।
আলোচনা করে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারে।
আচ্ছা, দাম বলতে চাচ্ছেন না, যে নিবে আপনার সাথে যোগাযোগ করে আলোচনা করে নিবে।
না, আলোচনা যোগাযোগ করে আলোচনা করে নিবে। হ্যাঁ,
ভাই, দুই নাম্বার সিরিয়াল আপনার আরেকটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটাও রানী জাত, হলসার রানী।
এটা হলস্টেন ফিজিয়ান রানী।
হ্যাঁ
আচ্ছা, জাত হলো হলস্টেন ফিজিয়ান মূলত।
হ্যাঁ, এটা ছয় দাঁত, কানের দড়ি দাঁত দড়ি দেখা বানো বান দেখা আর বান্ন দেখা।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের ছয়টা। আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এই দুই বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা এখন আছে।
হ্যাঁ,
দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে এটার সাথে?
বহন বাচ্চা, বহন বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা ওই পাশে আছে। আচ্ছা, একটু দেখাই দেই।
হ্যাঁ, বাচ্চা দেয় না।
বাচ্চার বয়স মোটামুটি কতদিন হয়েছে?
আজ দিন।
বিশ দিন।
হ্যাঁ,
বিশ দিনের বাচ্চা, কি বকনা বাচ্চা?
কোন বাচ্চা?
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা একবারে জার্সি।
জার্সি।
হ্যাঁ
আচ্ছা, জার্সি বাচ্চা হয়েছে, মোটামুটি বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, বয়স আছে পনেরো দিন।
আচ্ছা, পনেরো দিন।
হ্যাঁ, পনেরো দিন।
এই অবস্থায় গাভীটা দুধ কয় লিটার আসতে পারে?
দুই বেলা আঠারোশো আছে।
দুই বেলা আঠারো সের।
আটশো। হ্যাঁ, আঠারো তো গাড়িটা।
আচ্ছা, দুই বেলা আঠারো সের দুধ যদি থাকে, এখন এটার দাম তো বলবেন নাকি?
হ্যাঁ, এটা দাম বলবো।
কত দাম চাচ্ছেন?
এটার দাম চা দুইশো দশ।
দুইশো দশ।
হ্যাঁ, মানুষের সাথে কথা কলেই পারবো।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা আপনার চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, যেই নিবে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাভী মাশাআল্লাহ, দুইটাই সুন্দর গাভী।
না, নাম্বার তো দেন নাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven four six
Zero one seven four six একশো দশ তিনশো পঁচানব্বই, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
একশো দশ তিনশো পঁচানব্বই তিনশো পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ। তারপরে ইমো নাম্বার আছে, দিয়ে নিতে পারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।